এবিভিপির নেত্রী স্বর্ণালী সামন্তকে শ্লীলতাহানি করেন বিজেপিরই IT সেলের নেতা আকাশ মল্লিক। তারপর বর্ধমানের জেলা বিজেপি কার্যালয়ের সামনে আকাশকে প্রকাশ্য নিজের জুতো খুলে ধাওয়া করেন বিজেপির এবং এবিভিপির।
বল না, কি হয়েছে?
হ্যাঁ, তুই কি কি বলেছিস? আমি যখন দীঘা গিয়েছিলাম, রাহুল দা? কি বলেছিস? আমার বন্ধুকে কি বলেছিস? রাহুল দা, বলো তুমি, কথাগুলো বলো। কথাগুলো বলো,
কোনো কথাই হয়নি।
আমাকে ক্যামেরা দাও, আমি ভিডিও করছি।
এই, এই, শোন রে, এই।
এই, দাঁড়া, দাঁড়া।
ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ।
গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না। তোর সাথে গায়ে হাতে কোনো কথা বলেছি আমি?
বলবি না কেন?
গায়ে হাত দিস না, কোনো খারাপ কথা বলিনি, কোনো খারাপ কথা বলিনি, কোনো খারাপ কথা বলিনি।
এই, খারাপ কথা বলছিস কিনা বলে বল।
কোনো খারাপ কথা বলিনি। তুই বলো কি বলেছিস? তুমি বলো কি বলেছো? তুমি বলো কি বলেছো? এই, গায়ে হাত দিস না। তুমি বলো, তুমি বলো।
কি হয়েছে আমি জানি না।
বলো, বলো, দাদা, দাদা, তুই তার বেশি দেখছিস তো?
হ্যাঁ।
তো তুই বলো, তুই বলো কি বলেছিস?
আমাকে নয়, সবাইকে বলেছো।
কি?
রোহিতকে বলেছো।
কোনোদিন না। কোনোদিনই না, কোনোদিনই না, কোনোদিনই না। না, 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 না। ভুল করছো কিন্তু। ভুল করছো। ভুল করছো। না, না, ভুল করছো না। আমি কিছু বলিনি কাউকে, এখনো বললাম। তুই প্রমাণ দে, তুই তোর মুখে নেবো, যা, এত কথা বললাম। প্রমাণ দে, কি প্রমাণ দেবো? প্রমাণ লিখিত দাও, প্রমাণ দাও। প্রমাণ লিখিত দাও।
লিখিত আবার কি প্রমাণ দেবো?
প্রমাণ লিখিত দাও। তুমি কিছু বলনি, আমি কিছু বলিনি ওর সময় তোমার কাছে।
কিছু বলোনি?
না, বলিনি। তুই প্রমাণ দাও, জুতো মুখে নেবো, যা। প্রমাণ দাও, জুতো মুখে নেবো। বললাম তো। না, না, না। সেটা ও নিজে বলেছে যে আমি দীঘা ঘুরতে গেছি। ও নিজে বলেছে। ও নিজে বলেছে।
তার ফোনটা করেছিলে? তুমি ফোনটা করেছিলে?
ফোন আমার কাছে আছে।
তুমি ফোনটা করেছিলে?
তা তুই তাহলে প্রমাণ দে, আমি বলেছি।
ওর কাছে রেকর্ডিং আছে।
দে। ওর কাছে ও তো মিথ্যে কথা বলে সবসময়।
মিথ্যা কথা
রেকর্ডিং দিতে বল।
মিথ্যা কথা বলে?
রেকর্ডিং দিতে বল।
সবাই মিথ্যা বলে না, তুমি একা বলে সবাই মিথ্যা কথা বলে।
দাঁড়া, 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 দাঁড়া।
10-12 জন কমপ্লেন করছে। সবাই মিথ্যাবাদী, মানে ও একা তোমার সত্যিবাদী।
কি ঝামেলা হলো?
ঝামেলা হয়েছে।
ঝামেলা হয়েছে। আমি তোকে বলিনি আমি কি কথা বলছি। ভগবান, যে তোর ব্যক্তিগত ব্যাপার সেটা আমি বলতে পারবো না। এই, গালাগাল দিস না, প্লিজ। গালাগাল দিস না, মুখ কিন্তু আমারও আছে। গালাগাল দিস না, গালাগাল দিস না। বললাম তো, নো।
করছিস তুই এগুলো? না, এসব কথা বলিনি। তুমি রেকর্ডিং দেখাও। তুমি রেকর্ডিং দেখাও।
ফোনে কথা বলছো।
তুমি রেকর্ডিং দেখাও। তুমি রেকর্ডিং দেখাও।
দাঁড়িয়ে বলেছো।
আমি বলছি তোমার জুতো তো মুখে দেবো, তুমি রেকর্ডিং দেখাও।
তুমি তো ফোনে কথা বলেছো।
মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না। অনেক ঝামেলা করছো।
ফোনে কথা।
অনেক ঝামেলা করছো, মিথ্যা কথা বলো না। মিথ্যা কথা বলো না, আমি তোমাকে এখন বললাম, মিথ্যা কথা বলো না।
রেকর্ডিং করা এখানে।
মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না। প্রুফ দাও, প্রুফ দাও, তোমার জুতো মুখে নেবো, প্রুফ দাও, প্রুফ দাও, প্রুফ দাও, প্রুফ দাও আমাকে, প্রুফ দাও। না, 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 প্রুফ দাও।
সবাই
রাহুলদা, ছাড়, রাহুলদা, ছাড়। রাহুলদা, ছাড়, রাহুলদা, ছাড়।
ও খুব করে।
বলিনি,
একদম
ছাড় না, ছাড় না, ছাড় না,
অনেকদিন ধরে সহ্য পাচ্ছি না।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.